तेरा कपूत को शेर कहा जाता है और लाखों के भीड़ फौजी अलग पहचाने जाती है। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা আপডেট আজকে হাজির হয়ে গেছি। তোমাদের অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন আউট হয়ে গেছে ইন্ডিয়ান কোস্ট গার্ডের। তো কোয়ালিফিকেশন, বয়স সীমা, selection process, exam pattern A to Z কিন্তু জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও এখন ফাটাফাট শুরু করা যাক মেরে ভাই, ঠিক আছে? ফাটাফাট দেখে নাও। তোমরা জানো যে কিছুদিন আগে একটা ভ্যাকান্সি এসেছিল, লগভগ 15-20 দিন আগে, কিসের? ইন্ডিয়ান কোস্ট গার্ডের। সেটা কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন চলছে নাকি শেষ হয়ে গেছে, তোমরা দেখে নেবে, ভিডিও করে দেওয়া আছে। ওকে, আমার তো মনে পড়ছে না, কিন্তু আবার কিন্তু নতুন ভ্যাকান্সি আউট হয়ে গেছে, তাগড়া ভ্যাকান্সি। কোয়ালিফিকেশন, বয়স সীমা ফটাফট দেখে নাও 2 মিনিটের মধ্যে মেরে ভাই। কোয়ালিফিকেশন থাকলে ভাই এখানে কিন্তু ট্রাই কিন্তু তুমি একবার মেরে দাও। ওকে, দেখে নাও ভ্যাকান্সি কিন্তু তোর সর্বপ্রথম বলছি পার্মানেন্ট নকরি, তুমি এখানে পেনশন পাবে ভাই, মিনিস্ট্রি অফ ডিফেন্স আন্ডার আসছে, ঠিক আছে? ওকে, বোঝা গেল, ডাউট ক্লিয়ার? আচ্ছা, এবার তোমাদের এখানে বন্ধুরা সর্বপ্রথম ক্লিয়ার করে দিলাম হাইট। হাইট ভাই ছেলেদের 157, মেয়েদের 152 সেন্টিমিটার। ওকে, হাইট ক্লিয়ার। এবার দেখো অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হয়ে যাচ্ছে 8/7/2025 থেকে 23/7/2025। তোমরা জানো যে ইন্ডিয়ান নেভি তারপরে কোস্ট গার্ডের হাতে কিন্তু 10 দিন 15 দিন অ্যাপ্লিকেশন হয়, ঠিক আছে? কিন্তু এখানেও কিন্তু সেম 8 তারিখ থেকে 23 তারিখ ভাই, দেখতে পাচ্ছ কত কম দিন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন, ঠিক আছে? লগভগ তোমাদের 15 দিন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন হচ্ছে, ঠিক আছে? বুঝা গেল? অ্যাপ্লিকেশন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি কালকে থেকে, ঠিক আছে? কালকে নোটিশ পাবলিশ হয়েছে, কালকে কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, ডাউট ক্লিয়ার। এবারে দেখো এর মধ্যে এখানে অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশন করার জন্য কত টাকা ফিস লাগবে? দেখো জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর কিন্তু 300 টাকা লাগবে, আর এসসি এসটি তে কিন্তু 1 টাকা কিন্তু ফিস লাগবে না, ফ্রিতে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডাউট ক্লিয়ার। এবার দেখো না বন্ধুরা, এখানে বয়স সীমা কি থাকতে হবে। দেখো না এখানে কিন্তু তিন রকম পোস্ট হয়ে যাবে। একটা হচ্ছে তোমাদের জেনারেল ডিউটি মানে জিডি, একটা পেয়ে যাবে তোমাদের টেকনিক্যালের, ঠিক আছে, টেকনিক্যাল মেকানিক্যাল, এবং তোমাদের একটা পেয়ে যাবে টেকনিক্যাল ইলেকট্রিক্যাল, ঠিক আছে? তিন রকম পোস্ট কিন্তু এখানে পেয়ে যাবে। তার আগে তোমাদের এখানে ভ্যাকান্সি ডিটেলস দেখে নাও এবং তোমাদের কোয়ালিফিকেশন এগুলো দেখে নাও। দেখো সর্বপ্রথম এখানে বয়স কি লাগবে? বয়স দেখো 21 থেকে কিন্তু 25 বছর কিন্তু তোমার হতে হবে, ঠিক আছে? 21 থেকে 25, তোমার যদি 18 বছর হয় বা 19 বছর হয় বা 20 বছর হয় কিন্তু আবেদন করতে পারবে না। কি বললাম? 21 থেকে 25 বা তোমার এই যে ডেট অফ বার্থ আছে, এই ডেট অফ বার্থ মধ্যে তোমার কিন্তু বয়স সীমা হতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। কি বললাম? এই যে বয়স তুমি দেখতে পাচ্ছ 1 জুলাই 2026 থেকে 30 জুন 2025, 2005-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কি বললাম? 1 জুলাই 2026 থেকে, ধ্যান দিয়ে দেখো ভাই, 1 জুলাই 2026 থেকে 30 জুন 2005-এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হয়ে থাকে, ডিওবি হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেম কিন্তু বয়স এখানে টেকনিক্যাল মেকানিক্যাল এবং তোমাদের টেকনিক্যাল ইলেকট্রিক্যাল সেম বয়স, ঠিক আছে? এবারে দেখেন আমাদের কোয়ালিফিকেশন কি লাগবে। দেখো কোয়ালিফিকেশন তোমাদেরকে সর্বপ্রথম বলছি, কোয়ালিফিকেশন কিন্তু এখানে ভাই দেখো জেনারেল ডিউটি মানে যেটা তোমাদের লাগবে ব্যাচেলার ডিগ্রি কিন্তু চাইছে এখানে, ঠিক আছে? এটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট মানে উঁচু র্যাঙ্কের ভ্যাকান্সি। ওকে, তো এখানে তোমাদের যেটা জেনারেল ডিউটি, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট কমান্ডার যেটা জেনারেল ডিউটি, সেখানে কিন্তু তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন লাগবে ব্যাচেলার ডিগ্রি এবং তোমার 60% কিন্তু নাম্বার থাকতে হবে। তারপর তোমাদের টেকনিক্যাল মেকানিক্যাল তোমাদের এখানে কিন্তু বিটেক থাকতে হবে, বিটেক ইঞ্জিনিয়ারিং কোর্স থাকতে হবে, 60% নাম্বার নিয়ে পাস করতে হবে। তারপর তোমার টেকনিক্যাল ইলেকট্রিক্যাল যদি আবেদন করতে চাও, এখানে তোমার কিন্তু ইঞ্জিনিয়ার ডিগ্রি লাগবে এবং 60% মানে 60% তোমার কিন্তু মার্কস থাকতে হবে, তবে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন ওকে, 12 পাস হলে আবেদন করতে পারছো না, কারণ তোমরা নোটিশটা করে দেখে নেবে যাচাই করে একবার, কেননা এমনিতে জেনারেল ডিউটিতে ভাই সায়েন্স বলে আবেদন করতে পারে, হ্যাঁ, কিন্তু এটা খুব হাই র্যাঙ্কের vacancy, assistant commandant vacancy. Okay, doubt clear? তো এবার তোমাদের ভ্যাকান্সি ডিটেলস দেখে নাও, আর তোমাদের এবার কি বলছে এক্সামের প্যাটার্ন দেখে নাও, ঠিক আছে? এক্সামের প্যাটার্ন দেখে নাও। এক্সামের প্যাটার্ন তোমাদের 25টা কোশ্চেন তোমাদের থাকবে ইংলিশে, রিজনিং 25টা, আর জেনারেল সায়েন্স এবং ম্যাথে 25টা, এবং তোমাদের জেনারেল নলেজ থাকবে 25টা কোশ্চেন। ভাই দেখেছো ফটাফট একদম, no doubt no tension. Okay, time থাকবে 2 ঘন্টা। ওকে, এবার তোমার দেখে নাও বন্ধুরা, এখানে এই যে ভ্যাকান্সি ডিটেলস, ভ্যাকান্সি ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকান্সি আছে জেনারেল ডিউটিতে 140টা, আর তোমাদের এখানে টেকনিক্যাল ইলেকট্রিক্যাল এবং তোমাদের মেকানিক আছে 30টা। তার মধ্যে এখানে এসসিদের আছে জেনারেল ডিউটিতে 25টা, এসটিদের আছে 24টা, ওবিসির আছে 35টা, ইডব্লিউএস আছে 10টা, ইউআর ক্যাটাগরি মানে জেনারেল ক্যাটাগরি আছে 46টা। মানকে চলো কোনো ডিপার্টমেন্টে ভ্যাকান্সি কম, মানকে চলো এখানে ইডব্লিউএস ভ্যাকান্সি কম 10টা। তোমার যদি মনে হয় যে আমি জেনারেল ফর্ম ফিল আপ করতে পারবো কি পারবো না, বিলকুল তুমি জেনারেল হয়ে ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু তুমি ওবিসি হয়ে পারবে না, এসসি হয়ে পারবে না, এসটি হয়ে পারবে না। কিন্তু এসসি এসটি যদি মনে করে যে আমি এখানে জেনারেল ক্যাটাগরি হয়ে ফর্ম ফিল আপ করবো, ইউআর ক্যাটাগরিতে 46টা ভ্যাকান্সি আছে, তো করতে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইসব এরা কিন্তু পারবে না। ইডব্লিউএস ইউআর যদি ভাবে যে আমি এসসি হবো এসটি হবো, ভাই ওর কাস্ট সার্টিফিকেট থাকবে তবে তো আবেদন করবে। কিন্তু তুমি আনরিজার্ভে তুমি যে কেউ ফর্ম ফিল আপ করতে পারবে, যে কেউ, ঠিক আছে, এইগুলো যে কেউ এসসি এসটি ওবিসি ইডব্লিউএস সবাই কিন্তু যদি মনে করে যে আমি ইউআর ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করবো তো করতে পারবে, মানে আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা কোনো রিজার্ভ নাই, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের বন্ধুরা এবার দেখে নাও টেকনিক্যাল ইলেকট্রিক্যাল, ঠিক আছে, এবং তোমাদের মেকানিক্যাল ভ্যাকান্সি। এখানে তোমাদের এসসি দের আছে 3টে, এসটি দের আছে 4টে, ওবিসি আছে 8টা, ইডব্লিউএস আছে 2টো, ইউআর ক্যাটাগরি আছে 13টা। এই হচ্ছে ভ্যাকান্সি, টোটাল 170টা ভ্যাকান্সি আছে। তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকে বা তোমার যদি না থাকে, তোমার কোনো পরিচয় যদি কারো থাকে তো দিয়ে দেবো, আবেদন করে দেবে। তো আজকের ভিডিও এখান ছিল বন্ধুরা। আর তোমাদের এটা এই যে ভ্যাকান্সিটা আছে 2027-এর ভ্যাকান্সি, 2027-এর ভ্যাকান্সি এখন রিলিজ করে দিয়েছে। ওকে, আর তোমাদেরকে বলছি যারা দেখো আবেদন করবে বা যাদের কোয়ালিফিকেশন তোমার কাছে সবার তো নেই এখানে আমি জানছি, তো এই যে নোটিফিকেশন তোমার বন্ধু বান্ধব যদি কেউ যদি থাকে যারা এইসব কোর্স করে বসে আছে তাদেরকে এটা পাঠিয়ে দিতে হবে, বয়সও তাগড়া, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও জবরদস্ত আর সঙ্গে মিলবো, তত তক জয় হিন্দ, বন্দে মাতরম।